প্রেসিডেন্টের কুর্সির দিকে শকুন নজর। জারদারিকে ঘাড় ধাক্কা দিয়ে গদি দখলের ছক কষছেন পাকিস্তানের ফিল্ড মার্শাল আসিম মুনির। পাকিস্তানের বুকে চালু করতে চলেছে নিজের শাসন। আবারও বড়সড় বিপদের সম্মুখীন হতে চলেছে পাকিস্তান। নিজের প্রেসিডেন্ট হওয়ার স্বপ্ন পূরণ করতে একেবারে উঠে পড়ে লেগেছেন মুনির। কি হতে চলেছে পাকিস্তানের ভবিষ্যৎ? আসিম মুনির প্রেসিডেন্টের আসনে বসলে আদৌ কি কোনো লাভ হবে পাকিস্তানের, নাকি পাকিস্তানকে পড়তে হবে বিরাট ক্ষতির মুখে? দেখুন, পাকিস্তানের রাজনৈতিক মঞ্চে নতুন করে আলোচনার কেন্দ্রবিন্দুতে উঠে এসেছেন সেনাবাহিনীর প্রধান ফিল্ড মার্শাল আসিম মুনির। দেশটির বর্তমান রাষ্ট্রপতি আসিফ আলী জারদারিকে সরিয়ে তার স্থানে আসিম মুনিরকে বসানোর সম্ভাবনা নিয়ে ব্যাপক গুঞ্জন ছড়িয়েছে। পাকিস্তানের একাধিক সংবাদ মাধ্যমে প্রকাশিত খবরে এই দাবি করা হয়েছে। যদিও সরকারিভাবে এখনই এমন কোনো পরিকল্পনার কথা অস্বীকার করেছে ইসলামাবাদ, কিন্তু পাকিস্তানি সামরিক ইতিহাস ও বর্তমান রাজনৈতিক বাস্তবতা বিচারে বিশেষজ্ঞরা মনে করছেন এই জল্পনা হাওয়ায় উড়িয়ে দেওয়ার মতন নয়। আসিম মুনির বর্তমানে পাকিস্তানের সেনাপ্রধান এবং সাম্প্রতিক সময়ে তাকে ফিল্ড মার্শাল উপাধি প্রদান করা হয়েছে, যা পাকিস্তানের ইতিহাসে বিরল সম্মান। এই পদমর্যাদা শুধুমাত্র অসাধারণ কৃতিত্ব এবং সেনাবাহিনীর সর্বোচ্চ পর্যায়ে নেতৃত্ব দেওয়ার জন্য প্রদান করা হয়। তাকে নিয়ে দেশ জুড়ে যে সম্মান এবং সামরিক মহলে তার যে অগাধ প্রভাব, তা থেকে জল্পনা উস্কে উঠেছে। তাকে কি এবার দেশের রাষ্ট্রপতি হিসেবে দেখা যাবে? তার সেনা প্রধান থাকাকালীন পাকিস্তানে একাধিক গুরুত্বপূর্ণ রাজনৈতিক ও কূটনৈতিক সিদ্ধান্তে সেনাবাহিনীর হস্তক্ষেপ লক্ষ্য করা গেছে। এই প্রেক্ষিতে রাজনৈতিক বিশেষজ্ঞদের মতে ফিল্ড মার্শাল আসিম মুনির পাকিস্তানের ভবিষ্যৎ রাজনৈতিক পথ চলায় একটি বড় মুখ হতে পারেন। বর্তমান রাষ্ট্রপতি Asif Ali Zardari Pakistan পিপলস পার্টির প্রবীণ নেতা। তিনি প্রাক্তন প্রধানমন্ত্রী বেনজির ভুট্টোর স্বামী এবং ইতিপূর্বেও একবার রাষ্ট্রপতির দায়িত্ব পালন করেছেন। তবে তার বিরুদ্ধে একাধিক দুর্নীতির অভিযোগ হয়েছে এবং তার নেতৃত্ব নিয়ে দলীয় রাজনীতির মধ্যে অসন্তোষ রয়েছে বলে খবর। বিশেষজ্ঞদের একাংশ মনে করছেন জারদারির জনপ্রিয়তা এবং গ্রহণযোগ্যতা ক্রমে কমেছে। পাকিস্তানের রাজনৈতিক অঙ্গনে যখন স্থায়িত্বের অভাব এবং অর্থনৈতিক টানাপোড়েন প্রকট, ঠিক তখনই এক শক্তিশালী রাষ্ট্রপ্রধানের প্রয়োজনীয়তা নিয়ে আলোচনা শুরু হয়েছে। জল্পনা যখন তুঙ্গে, তখন পাকিস্তানের প্রতিরক্ষা মন্ত্রক ও তথ্য মন্ত্রক একটি যৌথ বিবৃতি প্রকাশ করে জানিয়েছে, রাষ্ট্রপতির পদে পরিবর্তনের কোনো পরিকল্পনা নেই এবং এই সংক্রান্ত সব খবর ভিত্তিহীন ও উদ্দেশ্য প্রণোদিত। তবে তারা এই জল্পনার মূল সূত্র বা কী কারণে হঠাৎ এমন খবর সামনে এলো সেই বিষয়ে বিস্তারিত কিছু জানাননি। পাকিস্তানের ইতিহাস ঘাঁটলে দেখা যাবে সেনাবাহিনী বরাবরই সেখানে রাজনীতির বড় খেলোয়াড়। জেনারেল আইয়ুব খান, ইয়াহিয়া খান, জিয়াউল হক থেকে পারভেজ মুশারফ প্রতিবারই সেনা হস্তক্ষেপে গণতন্ত্র বিপর্যস্ত হয়েছে এবং দীর্ঘদিন ধরে সেনা শাসন জারি থেকেছে। তাই আবার যদি আসিম মুনির রাষ্ট্রপতি আসনে বসেন, তাহলে সেটি পাকিস্তানের ডেমোক্রেটিক কাঠামোকে আরও দুর্বল করে তুলবে বলে আশঙ্কা করছেন বিশ্লেষকরা। পাকিস্তানের সেনাবাহিনী সর্বদা রাজনৈতিক ক্ষমতার অংশীদার। আন্তর্জাতিক মহল, বিশেষ করে যুক্তরাষ্ট্র, ইউরোপীয় ইউনিয়ন দীর্ঘদিন ধরে পাকিস্তানে গণতন্ত্র, বেসামরিক নেতৃত্বের স্থায়িত্ব চায়। এই পরিস্থিতিতে যদি একজন সেনাপ্রধান রাষ্ট্রপতির আসনে বসেন, তাহলে তা আন্তর্জাতিক কূটনীতির ক্ষেত্রে উদ্বেগের বিষয় হয়ে দাঁড়াতে পারে। Bureau report, Bangla digital TV.